হাই এভরিওয়ান, কোরবানির মাংস খেতে খেতে কি Tired হয়ে গেছো একদম? তাহলে কোরবানির মাংস দিয়ে এভাবে একবার ট্রাই করে দেখো। আর এটা টেস্টের ব্যাপারে তো নাই বলি, একদম ফাটাফাটি। সো ফার্স্ট অফ অল একটা প্যানের মধ্যে দিয়ে দিব সরিষার তেল, দিয়ে দিব কুচি করা রসুন, দিয়ে দিব দেন কুচি করা পেঁয়াজ, তারপর হালকা একটু ভেজে নিব এটাকে। তারপর আগে থেকে রান্না করা গরুর মাংসটাকে এভাবে ঝুড়ি ঝুড়ি করে এর মধ্যে দিয়ে দিব। এখন সব কিছুর সাথে ভালোভাবে মিক্স করে নিব। মাংসটা হালকা ভাজা হয়ে গেলে স্টোভটা অফ করে দিব। এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কুচি করা পেঁয়াজ, দিয়ে দিব অনেকগুলো কুচি করা কাঁচামরিচ, দেনের মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা, দিব চিলি ফ্লেক্স, দেনের মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ, তারপরের মধ্যে অ্যাড করে দিব সরিষার তেল, তারপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে পেঁয়াজটা মাখানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা গরুর মাংসটা এর মধ্যে দিয়ে দিব। এখন সব কিছুকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে আমাদের গরুর মাংসের ভর্তাটা রেডি হয়ে যাবে। অ্যান্ড টাটা, বানানো হয়ে গেছে আমাদের গরুর মাংসের ঝুরা ভর্তা। আর এটা টেস্ট কিন্তু একদম ফাটাফাটি।